জ্ঞান দিয়ে গেছে, ঠিক আছে? আজকে রং খেলা না, কেন আজকে খেলছিস, তোরা কিন্তু নিয়ম বিরুদ্ধ কাজ করছিস, এইসব জ্ঞান দিয়ে গেছে। আমি জানি আছে, আমি এরকম করি। Hello guys, welcome back to my channel Jhaaj Labanga. আমি প্রীতি আর আমি চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আমাদের এখানে রাস্তাঘাট মোটামুটি ফাঁকা। প্রথমত রং খেলা বলে ফাঁকা, দ্বিতীয়ত আমাদের আজকে রং খেলাই নয়, মানে আমাদের এখানে রং খেলা আজকে নয়, আমাদের এখানে রং খেলা বোধহয় শুক্রবার কিংবা শনিবার পড়েছে, মানে আমাদের পঞ্চম দোল, আমাদের পঞ্চম দোলে রং খেলা হয়। তো যার কারণে মানে আমাদের পাড়া টুকানিতে পঞ্চম দোলে রং খেলা হয়। আমাদের এখানে দোল মন্দির আছে, তো সেখানে পুজো হয়, অনেক বড় করে অনুষ্ঠান হয়, মেলা হয়। পঞ্চম দোলের ভিডিওতে তোমরা সেটা দেখতে পারবে কি কি হয়। কিন্তু আমি খেলি কি, আমার ভাই যবের থেকে বড় হয়েছে তবে থেকে আমরা বাড়িতে মানে ভাইয়ের জন্যে দুটো দিন রং খেলা হয় আর কি। তো সেরকমই আমরা এখন খেলবো, আমরা দুজনে মিলে একটু মজা করবো। এই যে চলে এসছে, আমরা একটু মজা করবো, আমরা আবার পঞ্চম দোলে খেলবো, আমরা ডবল ডবল খেলি এখন। পুরো নষ্ট করলে, আবির কেউ জলে গোলায়, আবির গোলাতে নেই, ওটা আটকাও। এই তো আমার হাতে তো রং।
আমি তো ভাবতামই না, আমি
তুমি এত তুমি ভাবতে, তোমাকে কে বলেছে? আমি বলেছি তোমাকে ওটা গোলাতে? আমি একটু ওদের ডাকতে গেলাম আর তুমি আকাম করলে। ওটা রেখে দাও।
আমি দেখছি
এটা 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 গালে খেলতে হয়, পরের দিন খেলবো, গালে মাখতে হয় এটা, এটা পরে।
গালে
বলত।
এরকম করে মারতাম।
গায়ে এরকম ছুঁড়ে মারবি গঙ্গা।
ওই যে একটা সাইকেল
তুই একটা না বল নেই।
ওইটা
ওই দেখো, ওই দেখো, আরেকজন যাচ্ছে। গায়ে দিবি, গায়ে দিবি।
দিয়ে দিই।
What is this? এ বলদ, তুমি তো কাউকে রং দিতেই পারছো না। না শোনো, আমি স্নান করেছি।
হ্যাঁ, খালি আমার দে। ওরে দে।
এ শোনো, এ দিস না পুচকি পিসিকে, শোনো পুচকি পিসিকে দিস না। কি অবস্থা মুখের।
আরে হ্যাঁ, এ আসার জন্য কান্না শুরু করে দিয়েছে। আরে এর মা আসতে দিচ্ছিল না, কিন্তু এ তো আবার আসার জন্য কান্না শুরু করেছে।
যেটা আবির দাও, শোনো আবির দাও, আবির। আরে গালে দাও, গালে দাও।
আমি দিয়ে আসো, গালে গালে যাও।
নে, ওরা এবার স্নান করবে, ওদেরকে এবার দে। হ্যাঁ দে। কি Oh my God.
এখন দিও না, এখন দিও না, শোনো আবির দাও গালে, গালে আবির দে, আবির নিয়ে যা।
আবির এটা জল রং হয়ে আবির, আবির জল রং হয়ে গেছে।
দে দে। ওরে বলদ। আবির দাও, আবির দাও, ওই যে ওনাকে আবির দাও, যে আসছে। এ শোনো, যে আসছে গালে আবির দে। ওই তো ওই আয়ুষিকো প্যাকেট থেকে একটা আবির দে গালে। হ্যাঁ আবির দে, আবির দে, জল দিস না, আবির দে
আবির আবির দিয়ে আসো, যাও তুমি দিয়ে আসো, ওটা ধরো।
গালে, আবির দাও, গালে আবির দাও।
আবির আবির গালে গালে গালে। আমার মেয়ে ওই এই আবির দাও, আবির দাও, আবির দাও, আবির রাখো, আবির সবাই যেরকম দিল ওরকম দাও।
এ আয়ুষি আবির দে। ওই একজন সাইকেল নিয়ে আসছে।
আর আমি
বড়টা জল নাই, ওর বড়টা দে। থাক, দিস না, দিস না।
বাবার কাছে নালিশ করে দেবে।
না তুমি করো।
হো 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 হো, কপিরাইট ফ্রি গান চালাতে হতো। এ ও তাহলে একটু থাক। হ্যাঁ নে
আবির দাও। হ্যাঁ
না ওখান থেকে রং হয় রেখে একটু দে।
ওলে বাবালে, এ ওরা ভয়ে আসতে পারছে না, ডেঞ্জার জোরে। আরে ওদের আবির দে, আবির দে, শোনো আবিরটা নাও, শোনো এ শোনো, ওদের আবির দে, আবির দে, কথা বলে কথা শোনো। আরে আবির দে ওদেরকে। এ আবির নিয়ে যা, আবির নিয়ে যা, দাঁড়া, আবির দাও, গালে আবির দাও। বাপ রে বাপ, কি খেল দেয়, আবির দে। শোনো, ওলে বাবালে, আবির দে, আবির দে।
ওইটা কি করলো গাড়ির
ভিডিওটা উঠলো না ওকে
ওটা নাই। এ বাবা, এই জন্য তো বলে
একটু একটু। আরে আমি ওদের সিন দেখতে,
কি না উনি না করলো এরকম করে।
এই আমি ওদের সিন দেখতে এতটাই ব্যস্ত যে ভিডিওটা নিতে ওই জায়গা থেকে হ্যান্ডেল চাই না, আগে হাত জোর করে। এ আচ্ছা আম পান্না খেয়ে নে।
এ ভিডিও ভিডিও এ না আমাদের হোলিতে এখন বুড়িকে তাতে বুড়িকে আম পান্না
এ নাও, এ না আইসি, এ
জমে গেছে আমাদের খেলা।
খাও।
কিউকি খানা আ গায়া। এই গানটা বন্ধ কর না, কপিরাইট খেয়ে যাবো তো।
তুই তো গান গান।
রং খেলা একদম জমে গেছে। আমরা আমরা এখন আম পান্না খেলাম, আমাদের একজন লাড্ডু দিয়ে গেছে। আমাদের এই কচি কাচাদের জন্য আজকে রং খেলা।
এ বুড়ি তাড়াতাড়ি এদিকে আয়।
বলদা বলদা নিয়ে রং খেলতে বাইরে এসেছি, বুঝছেন গাইস? কচি কাচাকে নিয়ে আমি আর পারতেছি না, দিতে পারবো না, আমি দাঁড়ায় রয়েছি তাহলে আমারও দেয়। বলদা বলদা নিয়ে ওই বসে গ্রামে যদি রং না দিবার পারছাও, সাদা যদি লাল না করতে পারছো আজকা। ওই যে দেখা
তোর রঙে তো জল নাই। জ্যাঠাকে আবির দে, আবির দে।
গতবার আমি লোকের তাড়া খাইছিলাম গাইস, গত বছর আমি লোকের তাড়া খেয়েছি, তাই এবার কেউ যদি বারণ করে।
কারণ কারণটা বল। কারণ আজকে আমাদের এখানে দোলই না, আমাদের হচ্ছে পঞ্চম দোলের দিন দোল।
হ্যাঁ তো বলেছি, প্রথমেই বলেছি আজকে আমাদের এখানে দোল নাই, তাই খুব সেফ ভাবে লোকেরা বেরোয়, কি ভাবে এখানে রং খেলা হবে না।
টুঙ্গিটা নিতে এসছে যে। টুঙ্গির কি?
গাইস কি হারে খাবার জমাচ্ছি আমরা। একজন লাড্ডু দিয়ে গেল, আবার একজন স্প্রাইট দিয়ে গেল আমাদেরকে, আমরা আমাদের খেলার জন্য একজন লাড্ডু দিয়ে গেল, আর একজন এসেছিল যে জ্ঞান দিয়ে গেছে, ঠিক আছে আজকে রং খেলা না, কেন আজকে খেলছিস তোরা, কিন্তু নিয়ম বিরুদ্ধ কাজ করছিস, এইসব জ্ঞান দিয়ে গেছে।
এদি ওই মহিলাটাকে দিতে হবে।
এই মায়া তোকে পাট পাট করে দেবো, বাবার কাছে নালিশ করে দেবো। না না, ও হ্যাঁ কাকিমা স্নান করবে, দে কাকিমা স্নান করতে যাচ্ছে।
নে বুড়ি ধর, রং দেবে।
আচ্ছা আবির দাও, আবির দাও, একটু আবির নিয়ে যাও, আবির নিয়ে যাও।
এদি এই দেখ, আমি দাঁড়ায় রয়েছে, আমি জানি আছে, আমি এরকম করি, আমি
ধর এটা ধর।
ওর মুখে দিবি না, শুধু গায়ে দিবি, ওর এইখান থেকে নিচে দিবি, গায়ে
গায়ে দিবাই ভিজা থাকলে কিন্তু ওর এমনিতেই জ্বর আসে মাঝে মাঝে, জানো ওরে দিও না।
হ্যাঁ ও আরে আমি কইছিলাম এই জীবন ওরে বাড়ি দিয়াইতে।
দে ওকে দে।
পালাস কেন বোকা, যা খেল। শোনো জুতো পরো, পায়ে গরম লাগবে।
অর্পিত থেকে শেখে ওইসব আদি গুদি নাচ। ওর মাথায় ডালবো দা। এ বাবা, এ তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওই
আর নাচ বল ওইদিকে তাকিয়ে নাচ, ওইদিকে তাকিয়ে।
আবার জল আনছো।
ওরে থান করাই দিব।
ইস গাইস, রং খেলা হলো, আমি ক্লান্ত হয়ে গেছি। অ্যাকচুয়ালি আমি কালকে অ্যাক্সিডেন্ট করেছিলাম, আমার যার কারণে এমনিতেই গায়ে হাত পায়ে ব্যথা ছিল, তার ওপরেও তো সেই সব নিয়ে আমি এতক্ষণ ধরে লাফালাফি হই হুল্লোড়, আর আমি তো পালের গোদা, আর এই ট্যান্দ্রামি বাদরামি করাতে আমি নিজেকে সবসময় প্রথম পুরস্কার দিয়ে এসেছি, ঠিক আছে। রং খেলা হয়ে গেছে, এবার আমি আবার ক্লান্ত হয়ে গেছি, এতক্ষণ ফুল এনার্জিতে ছিলাম। যাই হোক আর পাচ্ছি না। আর আরেকটা জিনিস দেখো, দেখো রং তুলতে গিয়ে ঝামা দিয়ে ঘষেছি, রং উঠছিল না, দিয়ে এই জায়গাটা পুরো ছুলে গেছে, মানে এতটা পরিমাণে ছুলে গেছে, খুব জ্বলছে। যাই হোক, আমাদের বাড়িতে হোলি স্পেশাল খাওয়া দাওয়া হচ্ছে আজকে, আর রান্না করছে দিদি, এই যে রাধুনি। হাই হাই, রাধুনি রাগ করছে কিসের জন্য? এই যে ফুটছে আলুর দম, দারুণ আলুর দম। আর এই যে রাইস হবে সেই জন্যে কেটে কুটে রেখেছে। আমরা এখন হোলি স্পেশাল খাওয়া দাওয়া করতে বসে গেছি, রান্না বান্না কমপ্লিট। আজকে গ্রহণ লেগেছিল বলে গ্রহণ ছাড়ার পরে রান্না শুরু করেছে, এই জন্য আজকে অনেকটা লেট হয়ে গেল খেতে। এই যে রাধুনি খেতে বসেছে, কেমন লাগছে ফেদি? রাধুনি রিভিউ দিক, রাধুনি কেমন হয়েছে? আলু তোমরা খাইতে ভালোই হয়েছে, তুই যতই কস। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা।